সন্দেহবাতিক বউ তার স্বামীর সঙ্গে কথা বলছে।
আমি যদি হঠাৎ করে মরে যাই, তুমি আর একটা বিয়ে করে নিও, কেমন?
যত সব অলক্ষণে কথা, হঠাৎ মরতে যাবে কেন?
আহা, কখন কি হয় বলা যায় বলো? তুমি বিয়েটা করেই নিও।
আচ্ছা, এত করে যখন বলছো তুমি, তো কি যে তোমার সব মাথায় ঘোরে না।
তোমরা এই ঘরেই শোবে কিন্তু।
না না, কি বলছো তুমি? সারা ঘর ভরা তোমার স্মৃতি, আমি পারবো না সব।
ন্যাকামি করো না, যা বলছি তাই করবে।
বেকার এত জিদ করো কেন?
কিছুক্ষণ চুপ করে থাকার পর বর বলল,
আচ্ছা ঠিক আছে।
আমার শাড়ি আর গয়নাগুলো ওকে পরতে দিও।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? কোথাকার কে ঠিক নেই, সে পরবে তোমার শাড়ি গয়না?
তো আলমারি ভরা শাড়ি গয়না কি তুমি ধুয়ে ধুয়ে খাবে? ওকেই পরতে দিও। আর শোনো, আমার জুতোগুলো ওকে পরতে দিও।
বর এবার কিছুটা এক্সাইটেড হয়ে বলল,
জুতো হবে না, তোমার পা ছয় নম্বর আর ওর সাত নম্বর।
হ্যাঁ, ওরে আমার পোড়া কপাল, আমার আগেই সন্দেহ ছিল গো। দাঁড়াও, ঝাঁটাটা কোথায়? তোমার বিয়ে করা বের করছি। হতভাগা মেনসে ঢ্যামনা কোথাকার, তোমার বিয়ে করার শখ মেটাচ্ছি আমি।
বউয়ের মুখে এই কথা শোনার পর বর সঙ্গে সঙ্গে ঘর থেকে পালিয়ে গেল।
নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝিতে পারবে না। ওরা সব কিছু সয় সয় না, কেবল ভালোবাসার ছলনা।